আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম আপুরা। এই যে দেখো, তোমাদের ভাইয়ার যে মিষ্টি আলু নিয়ে আসলো, আমার ছেলের বউকে বললাম মনে কর সবগুলো একসাথে সিদ্ধ দিও না, কেউ খাবে কেউ খাবে না, নষ্ট হয়ে যাবে গরমের দিন। চারটা পাঁচটা সিদ্ধ দাও আর তিনটা দুইটা মনে করে রেখে দাও। আপুদের ভাইয়াদের সাথে শেয়ার করবো মিষ্টি আলুতে কীভাবে খাটাই রান্না করা হয়। এই যে দেখো, ছেলের বউ পাঁচটা আলু সিদ্ধ দিয়ে দিল। ব্লগটা শুরু করলাম আপুরা বিকাল থেকে। এই দেখো, বিকালে নাস্তার জন্য বউ সেমাই রান্না করে নিতেছে। দেখো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাহলে আপুরা আমার পাশে থাকো, দেখতে থাকো। দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিবা আমার পাশে থাকবা। আর এই যে দেখো আমাদের রান্না আজকে, কারণ আপুরা গরুর মাংস, রোস্ট, রূপচাঁদা ভাজা, পোলাও এগুলো আজকে রান্না করা হয়েছে। কারণ আপুরা আমি তো আজকে বাসায় ছিলাম না, আমি তো আমার বাবার বাড়িতে চলে গেছিলাম আমার মাকে দেখতে। ওইখানে মনে করো এই যে বউ আছে এগুলো রান্না করলো, তাই আপুরা তোমাদের সাথে আজকে রান্না শেয়ার করতে পারি নাই, জাস্ট একটু দেখাই দিলাম আজকে আমাদের কি কি রান্না করা হয়েছিল। রোস্ট, রূপচাঁদা ভাজা, পোলাও, গরুর মাংস, সাথে আছে সেমাই। এই যে দেখো সেমাইটা হয়ে গেছে, এখন বেড়ে ফেলতেছে। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম পুরো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবা। কে কে আপুর এই সেমাই পছন্দ করো কমেন্টস করে বলবা। তোমাদের এই সেমাই খাওয়ার জন্য দাওয়াত, তোমাদের বাসায় আসতে পারো। আমাদের সেমাই রান্নাটা কেমন হয়েছে, শুধু দুধ দিয়ে রান্না করলো বউ। আজকের মতো এই পর্যন্তই।